আমার নাম অ্যাঞ্জেল সকিনা, আমি হাঁটতে গেলে মুদি না।
এ ভাই,
ভাই ভাই ওখানে যাচ্ছে ভাই, ভাই ভাই বাতাস করো ভাই।
এ ভাই
তোমরা দেখতে পাচ্ছ না আমরা এখানে টিকটক বানাই।
তো সুপ্রিয় দর্শক বিন্দু, আমার দরকার অনেক টাকা, তাই আপনারা দেখছেন নিউজ ঝাঁকা নাকা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কি আছে। আমি এখন আসি এই যে ঠান্ডা বাতাসের মধ্যে। আর এখন আপনারা সবাই জানেন বাংলাদেশে এমন এত পরিমাণ গরম পড়ছে যে সব মানুষেরা হাফ মার্ডার হয়ে গেছে। তো গাইস আপনারা দেখতে থাকুন আমাদের ঝাঁকানাকা নিউজ। আর আমি আজকে আপনাদের তথ্য দিতে যাচ্ছি যে বাংলাদেশের মানুষ কিভাবে এই গরমে নিজেকে সার্ভাইভ করে বেঁচে আছে। ধন্যবাদ। এই, এত রোদির মধ্যে ও মানুষ কাজ করতেছে কি করি, এ তো ভারী মুশকিল ব্যাপার। এত রোদ বাংলাদেশে, এত গরম, তারপরেও ওই মানুষ কাজ করে কি করে? না না না, ব্যাপারটা দেখতে হবে। আমার নিউজ চ্যানেলে যদি ওই খবর আমি আপলোড করতে পারি, আমার নিউজ চ্যানেল তো পুরো বাংলাদেশে viral হয়ে যাবে। যাই, সময় নষ্ট না করে ওর কাছে গিয়ে তথ্য নেই। ও ভাই, তা তুমি এই রোদির মধ্যে কি ছিটতে আইছাও মাঠে?
ভাই বাসায় কেউ ছেড়ার মতো লোক নাই, তা আমি ভাই শিখতেছি।
ও ভাই, এই টানা রোদির মধ্যে এই মাঠে এই জোন ডোবা খুব প্রয়োজন ভাই তোমার।
এই সরে বাচ্চা, আমি কি জমিদার নাই? তাই আমি কি মাঠে কাজ মতো মনে কি করবো আমি?
ও ভাই, তা নাই বুঝলাম, তারপরেও এই রোদির মধ্যে তুমি কি ছিটতে আইছাও মাঠে, আমার তাই বুঝাই বলো দিন তুমি একটু।
ভাই আমার কথা বাদ দাও, তা তুমি এই মাঠে এখন কি শিখতে আইছো ভাই?
ও ভাই, এ রোদ হোক আর বৃষ্টি হোক আর বন্যা হোক, তা দেখলে আমার পেট চলবে, আমার পেট চালানি লাগবে না, তুমি বোঝো না?
এ হারামজাদা, তোর পেটে দেয় দায় আস, আমাদের পেটে দেয় দায় নেই। হ্যাঁ, তুই তুই কাজ করে খেতে আয়, আমাদের এই মাঠে ঘাটে কাজ করে খেতে আয়।
ও ভাই, তা আমি বুঝতে পারিছি, সমস্যা না, তুমি তোমার কাজ করি খাও, আমি আমার কাজ করি খাই। নাও তুমি কাজ করো।
আমি কেন মরি না?
তা ভাই তুমি যাও, আমি কাজ করি।
আজরাইল কি চিনে না?
ক্যামেরা তুমি আমাকে ফোকাস করো, আমি এখন টিকটক বানাবো, তুমি এটা viral করে দিবা। রেডি? আমার নাম অ্যাঞ্জেল সকিনা, আমি হাঁটতে গেলে মুদি না।
ও ভাই, ও ভাই, থামো, আমার কথা শোনো।
হ্যাঁ ভাই বলো ভাই।
ও ভাই, তা তোমরা কারা? তোমাকে দেখি তো টিকটকার মনে হচ্ছে, আর তোমরা এই গরমের মধ্যে এই পানিতে কি করতে চাও?
তোমরা দেখতে পাচ্ছ না আমরা এখানে টিকটক বানাই, টিকটক বানিয়ে ছেড়ে দেই, ওইগুলো আমাদের viral হয়ে গেলে টাকা দেবে। তুমি কি আমাদের সাথে টিকটক বানাতে চাও? এসো, আমি তোমাকে টিকটক বানিয়ে দেবো, টিকটক।
তো সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন মূলত এই ভাইরা হলো টিকটকার, বাংলাদেশের যার টিকটকার। আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রচন্ড রোদের মধ্যে হাত ফেল করা গরম, তারপরেও এই টিকটকার ভাইরা পানিতে লেবে পর্যন্ত টিকটক করেছে। এর মানে কি আপনারা বুঝতে পারছেন? এরাই হলো আসল টিকটকারের বাচ্চা। আমরা কি করলাম? তা ভাইরা, আপনারা কি নাম টিকটক করেন আমার একটু দেখান দেখি, আমি একটু দেখি শিখি।
এই ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এই আমি এখন পানিতে ডুব মেরে মাছ আনতে যাচ্ছি। আপনারা সবাই আমাকে লাইক করবেন, ফলো করবেন, সবাই শেয়ারও করে দেবেন। কি রে শালা, এখন পানি পানি নুনতা নুনতা লাগে কেন? আগে তো নুনতা নুনতা লাগে গেল।
না মানে আমি একটু ইয়ে করছিলাম আর কি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন?
ও ভাই, এই দুপুরে এই রোদের মধ্যে এত গরমে তোমরা কি করে হাঁটতে হাঁটতে এসতে যাও?
কেন এইভাবে?
এ দাঁড়াও দাঁড়াও, মানে আমি ও বুঝার চাইনি, আমি বুঝার চাইছি এই গরমের মধ্যে তুমি এত গরমে কি করে হাঁটতে হাঁটতে এসতে চাও, তোমার গা জ্বালা হচ্ছে না?
ভাই তুমি নিউজ চ্যানেলের লোক?
ভাই ভাই
ভাই আপনি আমার সাথে বাজি ধরবেন?
কিরকম বাজি ভাই?
দেখবেন একটু জাদু দেখবেন, এক্ষুনি 8-10 জন এসে আমাকে বাতাস দেবে, দেখবেন তাহলে।
হ্যাঁ বলো, এটা কিভাবে ভাই? এ আমার কাছে 50 টাকা আছে, নে নে এবার দিয়া খান দেখি। এ ভাই, কিরকম না, এই যে এ
ভাই ভাই ওখানে যাচ্ছে ভাই।
ভাই ভাই ভাই।
ভাই ওখানে নাই যে।
কি গো সাংবাদিক বাতাস দেশে?
হ্যাঁ।
হ্যাঁ।
আহা, আমি পারি না আর পারি না, আমি।